তোমরা যারা নামাজ আদায় করো না নামাজ কঠিন কিছু নয় আমি তোমাকে কি নামাজের একটা নমুনা বলবো দেখো নামাজ কি জিনিস আল্লাহ আকবর বললে তুমি সানা পড়লে আহমদুল্লাহ পড়লে বিসমিল্লা পড়লে আলহামদুলিল্লাহ আলমিন মানে সুরা ফাতিয়া পড়লে সঙ্গে যে কোনো একটা সুরা হইলেই হলো সঙ্গে যে কোনো সুরার বড় একটা আয়াত হইলে হইলে অথবা ছোট ছোট তিনটা আয়াত হলে চললে চলবে আমি কি তোমাকে ছোট তিনটা আয়াত পড়ে শোনাবো

এই তোমরা যারা নামাজ পড়ো না বলতেছো নামাজ জানো না প্রথম রাখাতে তো আলহামদুল্লাহ সুরা পড়ছো দ্বিতীয় রাখাতে কি পড়বা ইয়া আল্লাহ প্রথম রাকাতের মতোই ও তাহলে আমরা তার মানে সেম সেম এক টাকা যেরকম ধরো এখানে এক টাকা দুইটা নোট দুটা সেম না এক দুই তার মানে দুইটা এই জন্য দুই তার মানে সরাত এক রাখাত যেভাবে পড়ে দুই তো তিন রাখাতো জাস্ট বারবার রাকতের কারণে সংখ্যা কাউন্ট করা হয় যেমন ফজর দুই রেকাত পড়ে দুই পড়া হয় জোহর চারের রেকাত পড়ে চার পড়া হয় মাগরিব তিন পড়া হয় বেতগাবাসী কি বুঝতে পারছো নামাজ কঠিন আচ্ছা আর একটা প্রশ্ন ফরজ নামাজের বইটুকে আত্মা যেহেতু বুড়ি শুনতে কি বড় লাগবে সেম ই আল্লাহ তোমরা এই নামাজ পড়ো না এটা কঠিন নাকি বেতাকে বাসী তোমাদেরকে আমি আহ্বান জানাচ্ছি চলা দিঘা আস